একটা বাচ্চা হাফেজ, হাফেজ শামীম আক্তার, সে হচ্ছে আমাদেরই মাওলানা সাহেবের ছেলে। সে এবার আপনাদের সামনে একটা কেরাত পড়ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ক্বালা ইব্রাহিম রব্বি ইজআল হাযাল বালাদা আমিনান ওয়াজনুবনি ওয়াজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম। রব্বি ইন্নাহুন্না আযলালনা কাসীরাম মিনান নাস ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী যার'ইন 'ইনদা বাইতিক গায়রি যী যার'ইন 'ইনদা বাইতিকাল মুহাররম। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়্যাতি মিন যুররিয়্যাতি বিওয়াদিন গায়রি যী যার'ইন 'ইনদা বাইতিক ইনদা বাইতিকাল মুহাররম। রব্বানা লিয়ুকিমাস সালাহ রব্বানা লিয়ুকিমাস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাস فاجعل أفئدة من الناس تهوي إليهم تهوي إليهم وارزقهم من الثمرات لعلهم يشكرون. ربنا إنك تعلم ما نخفي وما نعلن وما يخفى على الله من شيء في الأرض من شيء في الأرض ولا في السماء. الحمد لله الذي وهب لي على الكبر إسماعيل على الكبر إسماعيل وإسحاق إن ربي لسميع الدعاء. صدق الله العظيم.
পিয়ারে হাজিরিন, নামাজ পড়া হয়ে গেছে, এখন আপনারা জলসা চলে আসুন। যারা বাইরে ঘোরাঘুরি করছেন অনুগ্রহ করে আপনারা জলসা চলে আসুন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের গ্রামের সুযোগ্য আলেম এবং বক্তা জনাব মাওলানা আনসার আলী সাহেব, কাজী আনসার আলী সাহেব, তিনি এখন বক্তব্য রাখছেন।
হুম, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শ্রদ্ধেয় গ্রামবাসীবৃন্দ, হাটবার যদিও তবুও বলছি, যারা হাট বাজার করে একটু এখানে ওখানে দোকানে বসে আছেন, বসে না থেকে সময়টা অন্যদিকে ব্যয় না করে পবিত্র মাহফিল, জলসার মাহফিল, কোরআন হাদিসের আলোচনার মজলিসে এসে একটু বসুন। আল্লাহ চাইলে এই বসাটাকে কেন্দ্র করে আল্লাহ কাল হাসরের ময়দানে নাজাতের জরিয়া বানিয়ে দিতে পারেন। বান্দার যেমন বিশাল এবাদতও পার হবে না, আবার এবাদত না করলেও পার হবে না। আল্লাহ শুধুমাত্র বাহানা খুঁজবেন, ওসিলা খুঁজবেন। আল্লাহ যদি মনে করে পৃথিবীর ভেতরে নিকৃষ্ট জায়গা হলো হাট বাজার, উৎকৃষ্ট জায়গা হলো যেখানে আল্লাহ আল্লাহ রসুলের আলোচনা হয়, মসজিদ এবং জেকেরের মজলিস বা জলসা জুলুসের মজলিস। তাই আমি আমার গ্রামবাসী, যুবক, জোয়ান, বয়স্ক যারা আছেন, আজকের দিনটার জন্য অন্তত আসুন, কোরআন হাদিসের কিছু আলোচনা শ্রবণ করুন। আল্লাহ চাইলে এই শোনা বোঝা এবং এই আলোচনাকে কেন্দ্র করে আল্লাহ পাক নাজাতের জরিয়া বানিয়ে দেবেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা وسلام على عباده الذين اصطفى عما بعد فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت درود اللهم.
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় আছো গো দয়ার নবী, কোথায় আছো গো দয়ার হাবিব, আমাদেরকে ভুলিয়া কি লাভ হবে এই দুনিয়ায় আপনি বিনা বাঁচিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এত ভালোবেসেছিল, এত ভালোবেসেছিল হাবশি দেশের মানুষ, কত যন্ত্রণা দিয়েছিল, হয়ে গেল বেহুশ, তবুও বেলাল ছাড়েনি কোরআন, ছাড়েনি নবীর নাম। আমরাও সেই প্যারা নবীজির সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য গো মদিনাবাসী, ধন্য গো মদিনাবাসী, পে খোদার শ্রেষ্ঠ দান, তোমার বুকেতে শুয়ে আছেন মা ফাতেমা আব্বা জান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটু কলেমার জিকির, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবী সফিউল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, ঈসা নবী রুহুল্লাহ, আমাদের নবী হাবিবুল্লাহ। বলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وقال الله بكل شيء عليما. فقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. ولقد جرى لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل. وقال النبي صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. أو قال النبي صلى الله عليه وسلم. শ্রদ্ধেয় সম্মানীয় আল্লাহওয়ালা বুজুর্গ পীর সাহেব, আমার মামাজান সভাপতি সাহেব, সামনে বসে থাকা দিনদার পরেশগার আমার গ্রামবাসী ভাই ও আব্বাজানেরা, পর্দার আড়ালে মাইকে কান লাগিয়ে মাইকের আওয়াজ শুননেওয়ালি আম্মা জান বোনেরা, রব্বুল আলামিনের দরবারে প্রশংসা, কৃতজ্ঞতা, শুকরিয়া বাক্য জানাই যে আল্লাহ পাক এই মসজিদের জলসায় হাটের সংলগ্ন এলাকা, হাটের পাশেই সে একটা পবিত্র মজলিসে আল্লাহ পাক আমাদেরকে বসিয়েছেন, কোরআন হাদিসের আলোচনা শোনার সুযোগ, বলার সুযোগ করে দিয়েছেন। রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জানাই, সবাই বলি আলহামদুলিল্লাহ। নবী পাকের প্রতি জানাই হাজার দরুদ ও সালাম, যে নবী এখনো পর্যন্ত আমাদের জন্য পবিত্র মাজার মুকাদ্দাসে শুয়ে পড়ে উম্মতের জন্য কেঁদে কেঁদে কবরের মাটি ভিজিয়ে ফেলে, সেই নূর নবীর রুহ মোবারকে পাঠায় হাজার দরুদ ও সালাম। মহব্বতের সাথে একটু আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান আব্বাজানেরা, কিছু কথা বলার জন্য কোরআন পাক থেকে আমি ছোট্ট একটা আয়াতে কারিমা নবী পাকের মুখে উচ্চারিত অনেক বহু হাদিসের ভেতর থেকে ছোট্ট একটা হাদিসের অংশ আপনাদের সম্মুখে আমি বলেছি। তার উপরে নির্ভর করে আল্লাহর প্রতি ভরসা রেখে কিছু কথা বলার ইচ্ছা করছি। আল্লাহ পাক বলার তৌফিক দিক, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক কোরআন পাকে জানিয়েছেন, ওয়ালাকাদ যারআনা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমরা জানি জান্নাত কটা, এটাও আমরা জানি, জাহান্নাম কটা, এটাও আমরা জানি। তবুও একবার আমি শুনতে চাইছি জান্নাত কটা বলা যাবে? জান্নাত কটা? হ্যাঁ হুঁ বলেন কিছু, আমি তো আর বিদেশি মাল না যে ভয় লাগবে। ইয়েস, জান্নাত আটটা, জাহান্নাম সাতটা। তার মানে আল্লাহ কত বড় দয়ালু, কিছু জাহান্নামী কি আল্লাহ আবার জান্নাতে দেবেন, এজন্য আল্লাহ আলাদা করে একটা জান্নাত বাড়তি করেছেন। এটা সুবহানাল্লাহ বলা যাবে না? আল্লাহ বলছেন আমি জান্নাত বানিয়েছি আটটা, জাহান্নাম সাতটা।
জান্নাত আর জাহান্নাম দুটি ভরব, জান্নাতও ভরপুর করব, জান্নাতও অপেক্ষায় আছে, জাহান্নামে অপেক্ষায় আছে। জান্নাত কাদের দিয়ে আল্লাহ ভরবে সেটাও আল্লাহ কোরআনে জানিয়েছেন। জাহান্নাম কাদের দিয়ে আল্লাহ ভরবেন, জাহান্নামের ভিতরে ঢোকাবেন কাদের, সেটাও আল্লাহ বলেছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন পাকের ভেতরে জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দেরা, ও আমার বান্দা বান্দেরা, আমি আল্লাহ তোমাদের জানিয়ে দেই, আমি জাহান্নাম ভর্তি করব, আমি জাহান্নামের ভিতরে ঢুকব। আমি জিন আর ইনসান, মানুষ এবং জিনের ভেতর থেকে আমি কিছু জিন আর কিছু মানব দিয়ে আমি জাহান্নাম ভর্তি করব, আমি তাদেরকে দিয়ে জাহান্নাম ভর্তি করব। এক নম্বর আমি আল্লাহ যাদের অন্তর দিয়েছি, লাকুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর দিয়েছে কিন্তু অন্তর দিয়ে তারা বোঝে না। আচ্ছা, একটা জিনিস বলা যাবে, পাগল জাহান্নামে যাবে? পাগল? আচ্ছা, পাগলের উপরে নামাজ ফরজ? পাগলের উপরে নামাজ ফরজ না, তবু কিছু কিছু পাগল আবার নামাজ পড়ে, তাদের সময় জ্ঞান আছে। কারণ কি? ওদের ব্রেন নেই, ওদের আকেল নেই, বুদ্ধি নেই, কুলুব নেই, অন্তর নেই, বোঝে না। তাই ওদের নামাজ পড়ারও দরকার নেই, রোজা করারও দরকার নেই, আল্লাহর হক হুকুম পালন করারও প্রয়োজন নেই। ওরা জান্নাতেই যাবে, জাহান্নামায় না, ওরা জান্নাতেই যাবে। কারণ ওদের বুঝ শক্তি নেই। আল্লাহ পাক কোরআন পাকের ভেতরে জানিয়ে দিলেন, ও আমার আব্বা জানেরা, সোনার মালিকেরা, ভালো করে খেয়াল করো। আল্লাহ পাক জানিয়েছেন, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের দিয়ে আমি জাহান্নাম ভর্তি করব। লাকুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি যাদের অন্তর দিয়েছি বোঝার মতো, অন্তর দিয়েছি আমি আল্লাহ বুঝদান করার মতো, সেই অন্তর দিয়ে তারা ভালো জিনিস মন্দ জিনিস বিচার করবে না, ভালো মন্দ জিনিস তারা অন্তর দেওয়া হয়েছে কিন্তু ভালো মন্দ জিনিস বুঝবে না। আল্লাহ খুব আক্ষেপ করে বলে হাদিসে কুদসি, বান্দা তুমি আজ বড় হলে, গায়ে শক্তি হলো, ক্ষমতা বাড়লো, আর তুমি আমার নাফার নাফরমানি শুরু করে দিলে। যেটা ভাবছো সেইটাই। অন্তর দিয়েছেন বোঝার জন্য, বুঝবে না। অন্তর দিয়ে দিয়ে যে আমরা না বুঝি, অন্তরের কোন, আমি তোমাকে বড় করলাম, তোমার গায়ে জোর হলো, শক্তি হলো, আর তুমি আমার নাফরমানি করলে। একবার কি ভেবেছ তুমি কেমন করে তৈরি হলে, কেমন করে তুমি মানুষ হলে, একবার কি ভেবেছো? আমা কুনতা মাহিনা, তুমি কি নাপাক পানি ছিলে না? ফামান জাআলাকা দামা, রক্তের দোলা বানালো কে? অমান জাআলাকা ইজামা, হাড় হাড্ডি বানালো কে? অমান জাআলাকা লাহামা, গোশতের টুকরো বানালো কে? অমান কাসা আলাইয়ে লাহামা, এবং সেই স্ট্রাকচার বডির উপরে সুন্দর করে হাড় হাড্ডিগুলো ঢেকে দিয়ে সুন্দর মানুষ বানালো কে? ভালো না, গলায় বেশ ভালোই লেগে গেছে। গলা গলায় পানার কুটি ঢুকে গেছে।
পানের কুটি ঢুকে গেছে, আটকে গেছে গলা, নালা বন্ধ হয়ে গেছে আর কি। নালা সোজা হবে, আবার পানের লাইন ক্লিয়ার হবে। আল্লাহ বললেন আমি অন্তর দিয়েছি, অন্তর দিয়ে তারা বুঝবে না। উদাহরণস্বরূপ ছোট্ট একটা কথা বলি, যারা সুন্দরবনে গেছেন, সুন্দরবনের চরিত্র তারা কিছু না কিছু জানে। আচ্ছা, রয়্যাল বেঙ্গল টাইগার বাঘ ও শিকার করবে বলে তাক লাগিয়ে আছে হরিণ, হরিণ শিকার করবে খুব আড়ালে, বাঘের নিরিখ ওদের আক্রমণ মিস হয় না। বাঘ গোল গাছের ভিতর খুব আড়ালে হরিণ ধরার জন্য চুপটি বসে মেরে বসে আছে, আর হরিণটা আস্তে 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 আসছে। বাঘ একেবার খুব সতর্ক, খুব একেবার নড়াচড়া বন্ধ করে দিয়ে ওই হরিণটাকে ধরবে, কিন্তু দেখছে হরিণের পিছনে পিছনে আরো দু তিনটি ছোট ছোট বাচ্চা হরিণ তারাও আসছে। বাঘ মনে করছে এবার লাফ দেবো, বলছে না একটুখানি দেরি করি। ওভার স্যাঙ্গুইন, যখন ভাবছে এবার লাফ দিলে আমার হাতছাড়া হবে না, লাফ দিয়েছে, লাফ দিয়ে হরিণটাকে ধরে ফেলেছে। আচ্ছা, হরিণ শিয়াল বাঘ যখন হরিণকে খাচ্ছে, একবারও ভেবেছিল ইস আমি যদি এই মা হরিণটাকে খেয়ে নেই, এই বাচ্চা হরিণগুলো এরা দুধ না পেয়ে মারা যাবে? একবার ভেবেছিল? ভাবিনি। আল্লাহর নবী আল্লাহর হাবিব জানিয়েছেন, সায়াতিন জামানে আলা উম্মতি কুলুবুম কা কুলুবু জিয়াব। আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, বাবা সাহাবা, শেষ জামানায় এমন একটা সময় দেখতে পাওয়া যাবে, এক ধরনের মানুষ হবে চিতাবাঘের মতো তাদের অন্তরগুলো হবে, তারা কিছু বুঝবে না, চিন্তা ভাবনা করবে না, ওই রকম বাঘ যেমন তারাও চিন্তা ভাবনা করেনি ছোট ছোট বাচ্চা হরিণগুলো কি করে তারা বাঁচবে, কি করে তারা খাবে, এ চিন্তা ভাবনা করেনি।
অন্য একটা দৃষ্টান্ত মনে করুন, আমাদের চামটার হাট, মাঝখানে বড় পোল, এখন আছে পানি, শুকনোর সময় পানি টানি কিচ্ছু নেই। বড় পোলের তলায় দুজন ক্রিমিনাল ডাকাত ওখানে বসে আছে। কলকাতার থেকে লোক ফিরছে এক কোটি টাকা নিয়ে, রাস্তা দিয়ে নিয়ে টাকা নিয়ে নে, আর টাকা নিতে কিন্তু তোর মারতে হবে, নিয়ে টাকা নিয়ে নে, আর টাকা নিতে কিন্তু তোর মারতে হবে, মেরে দেয় যে তোর বাচ্চা কেন এতিম হবে। তো হয়েছে কিন্তু হয়েছে কিন্তু অন্তর দিয়ে তারা ভালো মন্দ জিবাদ বিচার তারা করে না।